অনেকদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেললেন সাকিব আল হাসান। 64 রান করে দলকে তো নিয়েছেন সুপার এইটে, আবার কড়া জবাবও দিয়েছেন সমালোচকদের। আন্তর্জাতিক টি-20তে 12তম ক্রিকেটার হিসাবে 2500 প্লাস রান, টি-20 বিশ্বকাপে অষ্টম ব্যাটার হিসাবে 800 প্লাস রান পূর্ণ করেছেন সাকিব আল হাসান। সেবাগ হেইডেনের উদাহরণ টেনে সাকিবকে নিয়ে সমালোচনা করেছিলেন। সেই হেইডেন ধারাভাষ্যে একাধিকবার মেতেছেন সাকিব বন্দনায়। প্রতিযোগিতার বাজারে পারফর্ম করবেন তো আপনি আছেন, পারফর্ম করবেন না তো সমালোচনায় আসবেন। এটাই বাস্তবতা, পেশাদাররা এটাই মানে। বিশ্বকাপের গত দুই ম্যাচে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল হতাশাজনক। তা নিয়ে যেমন সাইবার বুলিংয়ের শিকার হতে হয়েছে সাকিবের, তেমনি গুজবের শিকারও প্রতিনিয়তই হতে হচ্ছে। বাংলাদেশের গুজবের শিকার এমন দুই ব্যক্তির মধ্যে সাকিব আছেন দুয়ে। প্রথমে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি এক জুয়ার প্ল্যাটফর্ম ক্রেজি টাইমের বিজ্ঞাপনে দেখা যায় সাকিব আল হাসানকে। ফ্যাক্টচেক থেকে দেখা যায় সাকিব আল হাসানের ফেসবুক পেজে আপলোড করা পুরনো ভিডিওর কিছু অংশ নিয়ে ভিন্ন অডিও এবং জুয়ার বিজ্ঞাপন যুক্ত করে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। এছাড়াও সাকিবের করা মোবাইলের উৎপাদনকারী প্রতিষ্ঠান অপ্পোর বিজ্ঞাপনের একটি দৃশ্য জুয়ার অ্যাপের প্রচারণার ভিডিও যুক্ত করে দাবি করা হচ্ছে সাকিব আল হাসান জুয়ার অ্যাপের প্রচারণায় অংশ নিয়েছেন। প্রকৃতপক্ষে সাকিব আল হাসান এমন কোনো জুয়ার অ্যাপের প্রচারণায় অংশ নেননি। এরকম প্রতারণামূলক বিজ্ঞাপন হরহামেশাই বানাচ্ছে প্রতারণাকারীরা, আর তাতে জুড়ে দিচ্ছে বিখ্যাত সব ব্যক্তিদের নাম বা ভিডিও।